একটা বৃষ্টি ভেজা সকাল, এক প্লেট খিচুড়ি আর এতগুলা বেড়াল। Just think how lucky you are. I feel like I am the happiest person in the world right now যে আল্লাহ তাআলা আমাকে এত সুন্দর একটা সকাল উপহার দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমি সুস্থ একজন মানুষ। আর এই যে সকালবেলা আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি, যদিও এখন বৃষ্টিটা কমে গেছে, নেই বললেই চলে, তবে একটু আগে অনেক সুন্দর বৃষ্টি হচ্ছিল আর সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, সেই জন্য আমি হচ্ছে খিচুড়ি রান্না করেছি। আর এখানে কিন্তু আমার খিচুড়ির সাথে আছে একটা ডিম ভাজি আছে, লেবু নিয়েছি, মাঝখানে এটা হচ্ছে আমার তেঁতুলের আচার, এটা আমার নিজে বানানো, একটা মরিচ নিয়েছি, আর এখানে আছে পেঁয়াজ। দুঃখের বিষয় হচ্ছে আমার শসা ছিল না, তো শসার বিকল্প হিসেবে কিন্তু পেঁয়াজটা অনেক ভালো যায়, আর খিচুড়ির সাথে কিন্তু নর্মালি পেঁয়াজটাও ভালো লাগে। তো আমি আসছিলাম হচ্ছে মূলত যে একটু বৃষ্টি দেখবো বারান্দায় বসে বসে, তার সাথে হচ্ছে খিচুড়ি খাবো, সুন্দর একটা সকাল উপভোগ করবো। যদিও বৃষ্টিটা এখন নেই, তবে এই যে আমার বাহিনীগুলা কিন্তু সবগুলা বারান্দায় বসে আছে। ওখানে আমি টেবিলও রেখে দিয়েছি, আমি মাঝে মধ্যে কিন্তু ওখানে বিভিন্ন রকমের কাজ করি বা মুভি দেখি। আসলে এখন কারেন্ট নেই, সেই জন্য মুভি দেখতে পারছি না, আর খেতেও পারছি না মুভি দেখতে দেখতে। বাট মুভি ছাড়াও কিন্তু খাবার উপভোগ করা যায় যদি আপনি করতে পারেন। তো আমি হচ্ছে এখন সেটাই করব, আমার পুচকি পাচকাগুলোর সাথে বসে সুন্দর একটা সকাল খিচুড়ির সাথে উপভোগ করব। এই যে ওরা কিন্তু খাওয়া দাওয়া করে ঘুমাই গেছে অলরেডি। ওই যে ওখানে একজন ঘুমাইতেছে, এখানে কিট্টি বসে থেকে নিজের রূপচর্চা করতেছে, আর এখানে হচ্ছে এই যে এরা দুই ভাই বোনও ঘুমাই গেছে। তো মাশাআল্লাহ, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ যে আল্লাহ তাআলা আমাকে এত সুন্দর একটা দিন উপহার দিয়েছে। তো ওকে বাই, এখন হচ্ছে আমি এই মজার খিচুড়িটা খাবো। আর খিচুড়িটা দেখেও কিন্তু বোঝা যাচ্ছে অনেক ইয়াম্মি হয়েছে। যদি আমি এখনও টেস্ট করে দেখি না যে কেমন হয়েছে, তবে খাওয়ার পরে বুঝতে পারবো। সো আল্লাহ হাফেজ।